আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে বাড়িতে জ্বীন থাকার লক্ষণ কি কি। আপনি কি জানেন বাড়িতে জ্বীন থাকার লক্ষণ কি কি? যদি জানতে চান তাহলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে করে জ্বীন ও যাদুর বিভিন্ন বিষয় সম্পর্কে আপনি জানতে পারেন এবং এর ক্ষতি থেকে বাঁচতে পারেন। তাই আসুন দেখা যাক জ্বীন ও বাড়িতে জ্বীন থাকার লক্ষণগুলো কি কি। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, বাড়িতে জ্বীন থাকার এক নম্বর লক্ষণ হচ্ছে আপনি একটা জিনিসকে ঘরের কোনো একটা জায়গায় রেখেছেন, হঠাৎ করে যখন দেখা যায় আপনি সেই জিনিসটাকে আপনি খুঁজতে গিয়েছেন, তখন দেখা যাচ্ছে হঠাৎ করে সেই জিনিসটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ হঠাৎ সেই জিনিসটা হারিয়ে গিয়েছে। আসলে সেই জিনিসটাকে কেউ সেখান থেকে নিয়েও যায়নি। এভাবে যদি হঠাৎ কোনো জিনিস হারিয়ে যায় আর আপনার জানা মতে আপনার ধারণা আসলে সেই জিনিসটি কেউ নেয়নি, তাহলে আপনি বুঝে নেবেন আসলে সেই জিনিসটি যেহেতু কেউ নেয়নি সেখানে অন্য কিছুর হাত রয়েছে। অথবা দেখা যায় আপনি একটা জিনিসকে কোনো একটা জায়গায় রেখেছেন, আপনার দৃঢ় বিশ্বাসের সাথে মনে আছে যে হ্যাঁ এই জিনিসটা আমি অমুক জায়গায় রেখেছি, তারপরেও দেখা যায় আপনি এক জায়গায় রেখেছেন, আপনার মনে আছে, কিন্তু দেখা যায় সেই জিনিসটা কোনো এক সময় দেখা যায় অন্য একটা জায়গায় সেই জিনিসটাকে আপনি পেয়েছেন। যখন আপনার সেই জিনিসটা প্রয়োজন হয়েছে আপনি সেটা খুঁজতে গিয়েছেন, আপনার যে ধারণা আপনি যেখানে জিনিসটা রেখেছেন গিয়ে দেখেন আসলে সেই জিনিসটা সেখানে নেই, তখন দেখা যায় আপনি নিজে অনেকটাই হতবাক হয়ে যান যে আমি জিনিসটাকে রেখেছি অমুক জায়গায়, কিন্তু এখন দেখা যায় সেই জায়গায় না থেকে অন্য একটা জায়গায় পাওয়া যাচ্ছে। যখনই দেখবেন আপনার ঘরে এরকম কোনো ঘটনা ঘটবে, আপনি একটা জিনিসকে রেখেছেন এক জায়গায়, কিন্তু এটা অন্য কোনো এক জায়গায় আপনার পরবর্তীতে খুঁজে পাওয়া যাচ্ছে। অথবা আরেকটা বিষয় হচ্ছে একটা জিনিস আপনার বাড়ি থেকে হঠাৎ করে হারিয়ে গিয়েছে, আসলে কেউ এখান থেকে নিয়েও যায়নি। যখন আপনার বাড়িতে এ ধরনের ঘটনা ঘটবে তখন আপনি বুঝে নেবেন আপনার এই বাড়িতে জ্বীন থাকার অনেকটাই সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় নাম্বার পয়েন্ট যেটা আমি আপনাদের সামনে বলবো সেটা হচ্ছে আপনি বাড়িতে আছেন, শুয়ে আছেন অথবা বসে আছেন, অথবা আপনি বাড়িতে অবস্থান করছেন, হঠাৎ মনে হয় যে আপনার কণ্ঠস্বরে আওয়াজ আসছে, যে বাচ্চাদের মতো কোনো শব্দ আপনি শুনতে পাচ্ছেন।
মনে হয় কে যেন আপনাকে ডাকছে, আসলে ডাকার মতো আপনার আশেপাশে কেউ নেই, তারপরেও কে যেন আপনাকে ডাকছে, এই ধরনের শব্দ আপনার কানে আসছে। যদি এ ধরনের শব্দ আপনার অনুভব হয়, আপনার অনুভূতির জগৎ আপনার অনুভব হয়, যদি এ ধরনের শব্দ আপনার অনুভব হয় তখন আপনি বুঝে নেবেন আপনার বাড়িতে জ্বীন থাকার অনেকটাই সম্ভাবনা রয়েছে। তৃতীয় নাম্বার যে বিষয়টা আমি বলবো তা হচ্ছে, আপনি যে ঘরে আছেন, যে বাড়িতে আছেন, সে বাড়িতে আসলে বাচ্চারা এই মুহূর্তে কোনো খেলাধুলা করছে না, আপনি নিশ্চিত। তারপরেও দেখা যায় আপনি যে রুমে বসে আছেন সেখান থেকে আপনার কানে শব্দ আসছে, অথবা আপনি বুঝতে পারছেন আপনার আশেপাশে বাচ্চাদের খেলার শব্দ আসতেছে। আসলে আপনি নিশ্চিতভাবে জানেন এখন এমন একটা সময়, এই মুহূর্তে কোনো বাচ্চারা খেলাধুলাও করছে না, কিন্তু বাচ্চাদের কুচকাওয়াজ, আওয়াজ, শব্দ, এই সমস্ত শব্দগুলো আপনার কানে বারবার আসছে। যখনই আপনার সাথে এ ধরনের ঘটনা ঘটবে তখন আপনি বুঝে নেবেন আপনার বাড়িতে জ্বীন থাকার সম্ভাবনা রয়েছে। বাড়িতে জ্বীন থাকার চতুর্থ লক্ষণ আরেকটা আপনি ধরে নিতে পারেন, আপনার সাথে হঠাৎ করে অদ্ভুত টাইপের কিছু ঘটে যাওয়া। যেমন আপনি ধরে নিতে পারেন, আপনি যে বাড়িতে আছেন হঠাৎ দেখা গেল আপনার বাসার বিদ্যুৎ চলে গিয়েছে। আপনার আশেপাশে যে বাসাবাড়ি রয়েছে সেই সমস্ত বাসাবাড়িতে বিদ্যুৎ রয়েছে। প্রকৃতপক্ষে আসলে বিদ্যুৎ যায়নি, কিন্তু হঠাৎ কেন জানি আপনার বাসার সমস্ত লাইটগুলো অফ হয়ে গিয়েছে, আপনার বৈদ্যুতিক পাখাগুলো অফ হয়ে গিয়েছে। এটা আসলেই একটা চিন্তার বিষয় যে আমার বাড়ির আশেপাশের সমস্ত বাসায় বিদ্যুৎ রয়েছে, আমার বাসায় বিদ্যুৎ নেই। যখন আপনি খোঁজখবর নিয়ে দেখলেন না, আসলেই তো আমার বাড়ির আশেপাশের সমস্ত বাসা বাড়িতে বিদ্যুৎ রয়েছে, কিন্তু শুধুমাত্র আমার বাড়িতে বিদ্যুৎ নেই, অথচ বিদ্যুৎ যায়নি। যে সকল বাড়িতে জিনদের আনাগোনা রয়েছে, বসবাস রয়েছে, অনেক সময় দেখা যায় এ ধরনের ঘটনা ওই সমস্ত বাড়িতে ঘটে থাকে। অথবা আপনি যে রুমে বসে আছেন, দেখা যায় আপনার যে বাড়িতে আছেন, যে ফ্ল্যাটে আপনি আছেন, সেখানে আপনার 4টা রুম রয়েছে। দেখা যায় আপনি যে রুমে রয়েছেন হঠাৎ করে দেখা গিয়েছে আপনার সেই রুমের ফ্যান এবং লাইট অফ হয়ে গিয়েছে, কিন্তু বাকি 3টা রুমে ফ্যান চলছে এবং লাইট সব কিছুই ওকে আছে, কিন্তু শুধুমাত্র আপনি যেই রুমে অবস্থান করছেন সেই রুমে লাইট নেই অথবা পাখা অফ হয়ে গিয়েছে, অথচ সেই ফ্যান অথবা লাইট কেউ অফ করেনি। যদি এরকম আজনবী ঘটনা আপনার সাথে ঘটে যায়, তখন আপনি বুঝে নেবেন আপনার বাড়িতে জ্বীন থাকার সম্ভাবনা রয়েছে।
অথবা বাড়িতে জিন থাকার পঞ্চম লক্ষণ হচ্ছে আপনার বাসায় অথবা আপনার রান্নাঘরে অথবা আপনার বাসার যে কোনো একটা জায়গা থেকে যে কোনো একটা জিনিস পড়ে যাওয়া, আসলে সেখান থেকে কেউ জিনিসটাকে ফেলে দেয়নি, হঠাৎ করে দেখা গেল সেই জিনিসটা পড়ে গিয়েছে, কেউ স্পর্শ করেনি, ধরেনি। এভাবে হঠাৎ করে দেখা যায় কোনো জিনিসের নড়াচড়া করা, কোনো মানুষ ধরেনি, কেউ স্পর্শ করেনি, এক জায়গা থেকে আরেক জায়গায় সেই জিনিসটা পরে স্থানান্তরিত হয়ে গিয়েছে। যদি এ ধরনের ঘটনা ঘটে যায় তখন আপনি বুঝে নেবেন বাড়িতে জিন থাকার সম্ভাবনা রয়েছে। ষষ্ঠ নম্বর যে বাড়িতে জিন থাকার লক্ষণ আমি বলবো সেটি হচ্ছে আপনি রুমে বসে আছেন, আপনার কাছে মনে হচ্ছে আপনার ঘরের মূল গেট অথবা কোনো একটা রুমের দরজা কে যেন নাড়াচাড়া করছে খোলার জন্যে, অথবা কেউ খুলে ভিতরে আসার চেষ্টা করছে। তখন দেখা যায় আপনি সেটাকে দেখার জন্য কে আসছে বা কে নাড়াচ্ছে, আপনি সেখানে গিয়েছেন একটু দেখার জন্যে, কিন্তু সেখানে গিয়ে আপনি গিয়ে দেখেন আসলে সেখানে গেট খোলার জন্য কেউ আসে নাই এবং কেউ নাড়াচাড়াও করেন নাই। তাহলে এটা কেন শুধু শুধু নড়বে বা কেই বা সেটাকে নাড়াবে? যখন আপনি দেখবেন আসলে আপনার গেট খুলে কেউ ভিতরে আসার চেষ্টা করেনি এবং কেউ আপনার গেট নাড়া দেয়নি, তখন আপনি ধরে নেবেন আসলে এখানে আপনার বাড়িতে জিন আসা যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যখন বাড়িতে আছেন, একা একা আছেন, দেখা যায় আপনার বাড়িতে কেউ নেই, আপনি একাই অবস্থান করছেন। দেখা যায় আপনি যখনই একা অবস্থান করেন তখন দেখা যায় আপনি অনুভব করেন আপনার আশেপাশে কে যেন হাঁটছে, কে যেন চলাফেরা করছে। যদি এরকম অনুভূতি আপনার মনে জাগ্রত হয় তখন আপনি বুঝে নেবেন যে আপনার বাড়িতে জিনদের বসবাসের অনেকটাই সম্ভাবনা রয়েছে। অষ্টম নাম্বার আমি যে বিষয়টা বলবো সেটি হচ্ছে আপনি যে বাড়িতে আছেন, হঠাৎ দেখা গেল আপনার এমন একটা অবস্থার সৃষ্টি হয়েছে যে বাড়িতে আর আপনাকে থাকতে ইচ্ছা হচ্ছে না, আপনার মন চাচ্ছে সেই বাড়িটা ছেড়ে অন্যত্র কোথাও আপনি চলে যান। আর এই বাড়িতে অবস্থান করার কারণে দেখা যায় আপনার মনের ভিতরে কষ্টের অনুভূতি জাগ্রত হয়, কিন্তু এত কষ্ট আপনার মনের ভিতরে আসে, এত কষ্ট আপনি অনুভব করেন, কিসের জন্য এত কষ্ট আপনার মনের ভিতরে আপনি অনুভব করেন সেটা আপনি নিজেও বুঝতে পারেন না বা জানতে পারেন না।
আপনার এই বাড়িটা ছেড়ে চলে যাওয়ার জন্যে আপনার তীব্র প্রচণ্ড ইচ্ছা আপনার মনের ভিতরে জাগ্রত হয়। যখন দেখবেন এই বাড়িতে থাকতে আপনার মনে যাচ্ছে না এবং আপনার এই বাড়িতে অবস্থান করার কারণে আপনার কষ্টের অনুভূতি অনেক দিন দিন বাড়তেই থাকে, বৃদ্ধি পাচ্ছে এবং সেই বাড়িটা কখন আপনি ছেড়ে চলে যাবেন প্রবল ইচ্ছা শক্তি আপনাকে বারবার আপনাকে পিছন থেকে তাড়া দিচ্ছে। যখন আপনার সাথে এ ধরনের ঘটনা ঘটবে তখনও আপনি বুঝে নেবেন আপনার বাড়িতে জিন থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুগণ, নবম নাম্বার যে বিষয়টা আমি আপনাদের সামনে বলবো সেটি হচ্ছে, যখন কোনো বাড়িতে জিন থাকার সম্ভাবনা থাকে, এই বাড়িতে যারা অবস্থান করবে দেখা যাবে সেই সমস্ত মানুষ অত্যন্ত বিরক্তিকর দুঃস্বপ্ন তারা দেখবে, যে স্বপ্নগুলো দেখে সহজে তারা সহ্য করতে পারবে না এবং এই স্বপ্নগুলো তারা বারবার দেখবে, তাদের সাথে পুনরাবৃত্তি ঘটবে এবং এই ভয়ঙ্কর স্বপ্নগুলো বারবার দেখার কারণে তখন দেখা যাবে তার মনের ভিতরে ভয় এবং আতঙ্ক কাজ করবে। যখনই দেখা যাবে আপনি দুঃস্বপ্ন দেখছেন, যে স্বপ্নগুলো সহজে সহ্য করার মতো নয় এবং এই স্বপ্নগুলো আপনার সাথে বারবার ঘটছে, আর এই স্বপ্নগুলো দেখার কারণে আপনার মনের ভিতরে দিন দিন ক্রমান্বয়ে ভয় বৃদ্ধি পাচ্ছে। যখন এ জাতীয় স্বপ্ন আপনার মাধ্যমে দিন দিন ঘটতে থাকবে তখন আপনি ধরে নেবেন আপনার এই বাড়িতে জিন থাকার সম্ভাবনা রয়েছে। সুতরাং বন্ধুগণ, আমরা এই পর্যায়ে আলোচনার মাধ্যমে জানতে পারলাম বাড়িতে জিন থাকার লক্ষণগুলো কি কি। যদি আপনি জানতে পারেন বাড়িতে জিন থাকার লক্ষণগুলো কি কি রয়েছে, সেই সম্পর্কে যদি আপনার নলেজ থাকে, আপনি অবগত থাকতে পারেন, তখন দেখা যাবে আপনার বাড়িতে যে সমস্ত জিনদের আনাগোনা রয়েছে, যাওয়া আসা রয়েছে, চলাফেরা রয়েছে, এই সমস্ত জিনদের ক্ষতি থেকে কিভাবে নিজেকে সেভ করতে হবে, হেফাজত করতে হবে, অনেক ক্ষেত্রে আপনি সচেতন থাকবেন। আর সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যাবে আপনি অভিজ্ঞ কোনো চিকিৎসকের শরণাপন্ন হবেন, যাতে করে আপনি আপনার বাড়িতে যে সকল জিনরা বসবাস করে, চলাফেরা করে, আসা যাওয়া করে, তাদের ক্ষতি থেকে আপনি নিজেকে হেফাজত করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে আপনারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনারা যারা জিন ও জাদু সংক্রান্ত বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চান, আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে। এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার শেয়ার করার মাধ্যমে অন্য আরেকজন আমাদের এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন এবং আপনি সওয়াবের অধিকারী হতে পারেন।
যা কিছু আলোচনা করেছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আলোচনার মাধ্যমে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আবারও দেখা হবে নতুন কোনো একটি বিষয় নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।